আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে যারা যুক্ত আছেন এবং এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের জন্য থাকছে তালের রস এবং সুজি দিয়ে খুবই মজাদার একটি ভাপা পিঠার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। অল্প উপকরণে খুব সহজে বাসায় রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো তার জন্য রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপ তালের রস, দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ দুধ, দিয়ে দিচ্ছি আধা কাপ কোরানো নারকেল, হাফ চা চামচ লবণ। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা না গলা পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি তাতে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে তালের রসের সাথে। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি খেতে যে কতটা মজার হয়েছে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে না দেখলে বুঝবেন না। তো আমি এটিকে মিশিয়ে নিলাম। এবার এটিকে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট পর দেখুন সুজিটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা ঠিক কীরকম। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। তো আমি ইনোটাকেও মিশিয়ে নিলাম। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এবার আমি ছোট ছোট বাটিতে এগুলাকে নিয়ে নেব। নিয়ে নেওয়ার আগে বাটিতে হালকা তাল তেল ব্রাশ করে নিতে হবে। তো আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা এখানে স্টিলের বাটিতে কিংবা যে কোনো ধরনের ছোটো বাটিতে এগুলা করে নিতে পারবেন, অথবা আপনারা চায়ের কাপও এগুলাকে বানিয়ে নিতে পারবেন। তো আমি বাটিতে এগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি এবার এতে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো আমার হয়ে গেছে কিশমিশগুলো দেওয়া। এবার আমি এগুলাকে ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য আমি এটাকে এগুলাকে একটা স্ট্রেনারে নিয়ে নিলাম। এবার কি পানি গরম করে একটা পাত্রে পানি গরম করে আমি স্ট্রেনারটা তার উপরে বসিয়ে দিলাম। এবার আমি ঢেকে পনেরো থেকে বিশ মিনিট এগুলো ভাপ দিয়ে নিব। আপনাদের এর সাথে কম বেশি লাগতে পারে, এটা ডিপেন্ড করবে আপনাদের বাটির সাইজের উপরে। তো আমার এগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। আমি একইভাবে বাকিগুলো ভাপ দিয়ে নিলাম। ভাপ দিয়ে নেওয়ার পর আমি দশ থেকে বারো মিনিট পর এবার এগুলোকে আমি খুলে নিব। পিঠাগুলো খুলে নেওয়ার জন্য আমি একটা চামচের সাহায্যে চারপাশ থেকে পিঠাটা আলগা করে নিব। আলগা করে নিলে দেখবেন খুব সহজেই কিন্তু পিঠাটি উঠে যাচ্ছে।
তো আমি একইভাবে বাকি পিঠাগুলো খুলে নিব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।